তো বন্ধুরা দেখো, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে আর সাথে ভারী বর্ষণ। সত্যি আবার শুরু হয়ে গেল নৃত্য। সারাটা দিনের চাইতে রাত্রিবেলা যে কেন যে এত মেঘ ডাকে, আমি জানলাটা খুলেছি ঠিকই খুব ভয়ে ভয়ে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ব্লগ হয়তো দক্ষিণবঙ্গে বৃষ্টি।
হ্যালো ফ্রেন্ড, আজকের লাঞ্চের মেনু হচ্ছে গরম গরম খিচুড়ি। তার কারণ উত্তরবঙ্গে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য একদম প্লেন চাল আর মুসুর ডাল ছিল ঘরে, সেটা দিয়ে খিচুড়ি আর সাথে বাদাম ভাজা অবশ্যই। আর রয়েছে পাঁপড় ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, সব কিছু মিলিয়ে একদম মধ্যবিত্ত বাঙালি পরিবারের দুপুরবেলার হচ্ছে খিচুড়ি।
বৃষ্টিমুখর দিনে চলো ব্লগটা এবার শুরু করতে থাকি।
তো ভিডিও।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টিময় একটি সকাল। তো বন্ধুরা সকলকে জানাই সুপ্রভাত। আর দেখো জল হয়ে বৃষ্টি হয়ে কি অবস্থা, পুরো জল জমে গেছে। আর নিচটায় যখন যাব দুপুরবেলায় পুরো জলের মধ্যে পা দিয়ে দিয়ে যেতে হবে। চলো একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শেয়ার করি। কালকে রাত্রিবেলা ধরো 1:30 থেকে 2টো কি 2:30, না 1:30 থেকে 3টে অবধি টানা টানা, বিশ্বাস করো 1.5 ঘন্টা পুরো বাজ পড়েছে, এত বাজের আওয়াজ। আমি দুটো কানে আঙুল দিয়ে জাস্ট হচ্ছে যাতে শব্দটা কানে না ঢোকে, কানের কোনো ক্ষতি না হয়, আর শুধু ঈশ্বরকে ডেকে গেছি জানো। এরকম পরিস্থিতি কালকে হয়েছে। তার কারণ কালকে তার মধ্যে কারেন্ট ছিল না, মানে একদম ভয়ঙ্কর বীভৎস রাত কেটেছে কালকে। আর নিচে একজনকেও ডাকছিল, সে হয়তো বিপদের মধ্যেই পড়েছিল। আবার ভাবছিলাম চোর ডাকাত আসেনি তো, এইরকম একটা বিদঘুটে সিচুয়েশনের সম্মুখীন হলাম। তারপর দেখলাম যে না, কোনো তার পরিচিত কেউ এসছে। তখন বাজে রাত 3টে, ভাবতে পারছো? আর আমার বারান্দার অবস্থা একদমই খারাপ, দেখবে কাঠে মানে জল পড়ে পড়ে পিঁপড়ে আর পিঁপড়ে। আমি ঝাঁটাচ্ছি, কত আর ঝাঁটাবো তোমরা বলতে পারো? আজকে যে ব্লগটা শেয়ার করছে পুরো একদম অরিজিনাল, কোনো রকম মেকিং না। এই মানে ব্যালকনির এই জল পড়ে পড়ে অবস্থাটা খুব খারাপ। তার মধ্যে কেন্নর উৎপাত তো অবশ্যই রয়েছে। তো কোন জায়গায় আমি থাকি, এ তো গেল বাইরের পরিস্থিতি। ঘরে আজকে যেন এক্সট্রা দড়ি টাঙিয়েছি, তার কারণ 3 থেকে 4 দিনের জামা কাপড় যদি না শুকায় আমি তো সত্যি পাগলই হয়ে যাব। তো আজকে এই এক্সট্রা একটা দড়ি টাঙা, টেম্পোরারি যে দড়িগুলো হয় না, এই যে তোমার হচ্ছে জাস্ট ক্লিপ করা থাকে, যে কোনো জায়গা থেকে আটকে দিলে হয়ে যায়। তা সেই রকম টেম্পোরারি দড়ি টাঙিয়ে মোটামুটি নাইটিগুলো মেললাম। আর এদিকে জামাগুলো তো রয়েছেই। তো সারা ঘরের অবস্থা আমার খুব খারাপ, মানে শুধু বিছনাটুকুই বাকি রয়েছে, এইটুকু যা জাস্ট পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। ফ্যানটা তো সারাদিনই চলছে, আর কিছু করার নেই। তো এই বিদঘুটে সিচুয়েশনের মধ্য দিয়ে টানা 7 দিন জীবনটা কাটছে, সূর্য মামার দেখা নেই। তো ঝাড়পোছ দেবো, সকালবেলা উঠতে ইচ্ছা করছিল না, ভাবছিলাম।
একটু, কারণ রাত্রিবেলা তো ঘুম হয়নি। আর দেখো কি অবস্থা, মানে যা তা অবস্থা, পিঁপড়ে আমায় উৎপাত করে লাইফটা বরবাদ করে দিচ্ছে, বরবাদ করে দিচ্ছে। আমি দেখিনি কত যে ঝাঁটাবো, আমার পাগল পাগল লাগছে নিজেকে। উত্তরবঙ্গে এসেছে এই পরিস্থিতি হবে আমি বুঝতে পারিনি। আগের বারও বৃষ্টি হয়েছিল, কিন্তু এইবারে মারাত্মক অবস্থা। আর এই ঘরে ঠাকুরকে আজকে জাগাবো কি, মানে ঠাকুরও লাইটের মধ্যেই রয়েছে। বাজার হাট যাওয়ার মতো অবস্থায় নেই, পুরো রাস্তা একদম জলে ভর্তি। তো ভাবছি দেখি ডাল চাল দিয়ে একটু খিচুড়ি করব, তার কারণ অনেকদিন খিচুড়ি খাওয়াও হয়নি। তো বন্ধুরা চলো ব্লগটা আস্তে আস্তে কন্টিনিউ করতে থাকি, কোথাও কেউ ভিডিওটা স্কিপ করবে না। প্রচণ্ড খারাপ সিচুয়েশনের মধ্য দিয়ে রয়েছি। বর্ষাকাল এখানে একদম মানে আগে আগে চলে এসছে। আর তোমরা তো রিসেন্ট জানোই ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো কী আর বলবো, সব কিছু মিলিয়ে মিশিয়ে পুরো আতঙ্কগ্রস্ত এখন উত্তরবঙ্গের মানুষ। অনেক ভাবলাম, তো ভেবে দেখলাম যে না, সকালবেলা শুধু চা বিস্কুট খেলে হবে না। তো বন্ধুরা সেই জন্য সাদা সাদা যে গোলা রুটি হয় না, মানে সেই তোমার সাদা ময়দার যে গোলা রুটি কিছুটা বানালাম, আর চা বিস্কুট রইলাম। শরীরটা তো সুস্থ রাখতে হবে, হোক না দেরি, তাতে কি হয়েছে। এখন বাজে সকাল 11টা, আমি 11টার সময় ব্রেকফাস্ট করছি, তার কারণ অনেকটা রাতে কালকে তো ঘুমানো হয়নি, সেজন্য শুয়েছিলাম। তো তারপরে দুপুরে লাঞ্চের ব্যবস্থা করবো, দেখি কি করা যায়। চলো খাওয়া দাওয়াটা করি।
তো বন্ধুরা সারাদিন পর তোমাদের কাছে একটু আড্ডা দিতে চলে আসলাম। মাথার এরকম হাল বলতে শ্যাম্পু করেছি, বাইরে পুরো মেঘাচ্ছন্ন ওয়েদার। তা ভাবলাম আজকে খিচুড়িটাই করি, তার কারণ সবজি যা আছে শেষ যেমন করতে হবে, কাল পরশু বাজার যাবো। তো চলো কী কী দিয়ে সবজি করছি সবটা শেয়ার করছি। কোনো রকম প্ল্যান নেই আমার, কোনো রকম প্ল্যান ছাড়া রান্না বলো কাজ বলো সব করতে বেশ ভালো লাগে, আর কেন জানি না সাকসেসফুলও হয়ে যায়। তো তরকারি কাটার মধ্যে আলু ভাজা, পটল ভাজা, আর একটু কাঁকরোল ছিল, আর একটু পাঁপড় ভাজতে পারি। আর সবজির মধ্যে চাল ডাল যা আছে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তো বিষয়টা হচ্ছে ডালের পরিমাণটা কম আছে, জানি না খেতে কীরকম হবে। তো এবার সিটিটা দিয়ে দেবো।
আজ আমি নিরুপায়, খুব একটা লাঞ্চে আমি খিচুড়ি খাই না, তার কারণ খেলে দেখেছি একটু প্রবলেম হয়, সারাদিনে একবার ভাতটা না খেলে ঠিক চলে না। তো যাই হোক, কী বলবো, হঠাৎ করেই ইচ্ছাটা পূরণ হলো। তো একটু বাদাম ছিল ঘরে, বাদাম ভাজা দিয়েছিলাম আর পাঁপড় ভাজা মাস্ট। তো সব কিছু মিলেমিশে খিচুড়িটা খুব একটা খারাপ হয়নি, ডালটা অল্প ছিল ঠিকই, তাতে কী হয়েছে, একবেলার খাবার তো কোনো রকমে ঠিক হয়ে গেছে। আর অনেক দিন পর খিচুড়িটা পেয়ে ভালোও লাগছে। আসলে বৃষ্টি হলে খিচুড়িটা অ্যাকচুয়ালি ভালো লাগে, প্রখর গরমে কিন্তু খিচুড়ি কোনোদিনই খুব একটা মানে করলেও টেস্ট কিন্তু খুব একটা আসে না। বাইরে বৃষ্টি হচ্ছে যেহেতু কয়েকদিন ধরে, 6 থেকে 7 দিন, আর সেই জন্যই খিচুড়িটা অবশেষে করে ফেললাম। আর এটা হচ্ছে একবেলার জন্য করেছিলাম, প্রচণ্ড গরম ছিল তাই হচ্ছে পাখার হাওয়াতে জুড়োতে দিয়েছিলাম। আর ভাজাভুজির মধ্যে জাস্ট হচ্ছে আলু ভাজা, করলা ভাজা, তো দেখতেই পেলাম। চলো
তো বন্ধুরা সকলকে বলি গুড আফটারনুন। সে সারা দিন সারা রাতের পর বৃষ্টিটা একটু ছেড়েছে মনে হচ্ছে, একদম মেঘাচ্ছন্ন আকাশ, খুব সুন্দর ওয়েদার। তো আমি যাচ্ছি একটু রাস্তাতে, তো সেই জন্য ভাবছি তোমাদের সাথে একটু গল্প করতে করতে যাই। তো চলো আমার সাথে। পাখি ডাকছে, ভালোই লাগছে। রাস্তায় যাওয়া হয় না বিকেলবেলা, অনেক দিন পর আজকে বেরোলাম।
আর এদিকে খুব সুন্দর একটা বাগান আছে, দেখো প্রচুর ফুল গাছ। চলো শেয়ার করছি একটু একটু করে। প্রচুর প্রচুর ফুল, সুন্দর সুন্দর ফুল বেশ। না চলো সময় নষ্ট করবো না, যাই।
একটা মেডিসিনের দোকানে গেছিলাম, দূরে এরকম একটা ফাস্টফুডের দোকান আছে, তো ক্যাডবেরি তো না চকলেট, অনেকদিন পর খেতে মনে হলো তো নিয়ে নিলাম। আর সন্ধ্যাবেলা কিছুটা রেস্ট করার পরে এক বান্ধবীকে বললাম চলো তো কিছু খেয়ে আসি। তো উত্তরবঙ্গে এরকম হচ্ছে আলুর চপ পাওয়া যায়, কয়েকটা দোকান ছিল, আর কি বলে ওটাকে মোমো পাওয়া যায়। তো সন্ধ্যাবেলা এরকম খেয়ে বেশ ভালোই লাগছিলো। আসলে হচ্ছে অনেক সময় বেরোনো হয় না, তো যখনই বেরোনোর সুযোগ পাই সেটা যেন মনের মধ্যে একটা আনন্দের সৃষ্টি করে।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, উত্তরবঙ্গে যে কি হয়েছে, আকাশ মনে হয় ফুটো হয়ে গেছে। আবার বৃষ্টি নামলো 10টা 11-র দিকে। চলো বৃষ্টিটা শেয়ার করছি, দাঁড়া। বৃষ্টি দিয়ে ব্লগটা শুরু করেছিলাম, আবার এই দেখো রাত বাজে 10টা 15 কি 20 স্টার্ট হয়ে গেছে। সত্যি উত্তরবঙ্গের যে আকাশটা কি হলো, আকাশ সত্যি ফুটো হয়ে গেছে, কি আর বলবো। তো যাই হোক, রাত দিয়েই আজকে ব্লগটা শেষ করব। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। টাটা।